Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাজারে গেছিলাম, একটু কাজ ছিল আর একটু চিকেনও আনার ছিল। তো প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তো সেই জন্য ভাবলাম একটু আখের রস খাই। আর আমি মাঝে মাঝেই কিন্তু আখের রসটা খাই, যেহেতু আমার ফ্যাটি লিভার, তো আখের রসটা লিভারের পক্ষে খুবই উপকার। তো বললাম এক গ্লাস আখের রস দাও, তো কুড়ি টাকা করে গ্লাস। তো খেলাম আখের রস, দারুণ লাগলো, ভীষণ মিষ্টি। তো যেহেতু বরফ ছিল না, তো বরফটা থাকলে কিন্তু আর একটু বেশি বেশ প্রাণটা জুড়িয়ে যেত। তো বরফ ছিল না বলে আমি বললাম ঠিক আছে শুধুই দাও। তো এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে চলে এলাম বাড়ি চিকেন টিকেন নিয়ে। বাড়িতে এসে একটুখানি আমার মেয়ে বলেছিল যে চিকেন স্টু খাবে, তো চিকেন স্টু বানিয়ে নিয়েছি আর বানিয়েছি পটল ভাজা। তো চিকেন স্টুটা কেমন হয়েছে দেখতে সেটা তোমরা একটু কমেন্ট করো। আর একটু পাতলা করেই বানিয়েছি, মানে এটা খাওয়া শরীরের পক্ষেও ভালো, healthy. তো যাই হোক, চিকেন স্টুয়ের মধ্যে গাজর দিয়েছি, আলু দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, পেঁপেটা ছিল না তাই দিয়ে নিই। তো গরম গরম চিকেন স্টু আর পটল ভাজা দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে পরে প্লিজ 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 কিন্তু like করতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের পুজো সবার ভীষণ ভালো কাটুক এটাই আশা করব, মানে প্রার্থনা করব। আমিও পুজোতে ভীষণ আনন্দ করব, তোমরাও পুজোতে ভীষণ ভীষণ আনন্দ করো। তো আজকের মতো টাটা, চলো খাওয়া স্টার্ট করি। অনেকক্ষণ থেকে খিদে পেয়েছে, বসে আছি, এবার আমাদের খাওয়া স্টার্ট করতে হবে। তো আজকের মতো টাটা।